সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি প্রজেক্টে আমরা আসছি। এটি চারতলা একটি ভবনের, যা প্রত্যেকটি ইউনিটে দুইটা করে ইউনিট করা আছে। এই অপর পাশে এক ইউনিট, আরেক পাশে এক ইউনিট আছে, মাঝখানে সিঁড়িঘর। এখানে টোটাল জমি রয়েছে প্রায় 13 শতক জায়গা। সেই 13 শতকের মধ্যে এই ভবনটি করা হচ্ছে। আমরা পিছন থেকে এই ভবনটি করেছি। এই ভবনটির সামনের স্পেস মোটামুটি অনেক ফাঁকা রয়েছে। আমি যদি বলে থাকি, এই ভবনটির দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 51 ফিট বাই 40 ফিটের মধ্যে ভবনটি করা। মালিক দেখতে পাচ্ছেন, মালিক উনি এখানে আছে। আমরা এখানে আসলাম ভবনটি ইন্সপেকশন করার বা দেখতে। উপরের তলার কাজ আমরা সাথে শুরু করব। এটি গ্রামের মধ্যে হচ্ছে, আমাদের কুড়িগ্রাম জেলায় রমনায় এই প্রজেক্টটা হচ্ছে। এদিকে আমরা সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল করে নিয়েছি। এখানে সামনে আমাদের দুইটা বেডরুম আছে। এখানে টোটাল তিনটে করে বেডরুম আছে, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, কিচেন এবং ড্রয়িং ডাইনিং স্পেস। সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা পুরোটাই আমরা ফাঁকা রেখেছি, যেহেতু এখানে বাগান হবে, এদিক দিয়ে রাস্তা হবে, এখানে অনেক কাজ আরও বাকি রয়েছে। এবং সামনে আমাদের রোড রয়েছে, রোডের পাশেই এই ভবনটির কাজ চলছে। তো এখানে দেখেন আপনারা যে এখানে যে বারান্দাগুলো করা আছে, নিচে আমরা কোনো বারান্দা করিনি, উপরে গিয়ে আমাদের বারান্দা করা আছে, প্রত্যেকটা রুমের বারান্দা করা আছে, কিন্তু নিচে ওইভাবে বারান্দা করা হয়নি, যেহেতু নিচের প্রোটেকশনের বিষয় থাকে অনেক কোনো বিষয়, এই জন্য আমরা উপরে বারান্দা করছি। আর ওই যে আপনার যে বারান্দাগুলোর মধ্যে দেখেন আপনারা বক্স করছি 5 ইঞ্চি করে সুন্দরভাবে বিট দিয়েছি। যেহেতু গ্রামের বাসা, ভাইয়ের এটা কালারিং এটা আর ওনার পছন্দ ছিল, তাই আমরা কোনো না বলি নাই, যেহেতু ওনার নিজের বাসা। আর এখানে সামনে আপনারা গেটটা সবসময় দেখবেন, এই যে আমরা যে মেইন গেটটা যেটা করেছি, এটা কলাপসিবল গেট দেওয়া আছে। প্লাস এখানে কিন্তু আপনাদের হাইট দেখেন, হাইট কিন্তু অনেক বেশি আছে। এই যে হাইটটা দেখেন, প্রায় 7 ফিটে, 7.5 ফিটের মধ্যে রাখা হয়েছে। এটা আপনারা অবশ্যই যারা ভবন করতেছেন এই হাইটটা অবশ্যই বিবেচনা করবেন। আর এখানে দেখেন এই যে আমি যে জানালাগুলো যেটা দেখাচ্ছি, এখানে জানালাগুলোর সুন্দরভাবে বক্স কাটিং করে দেওয়া হয়েছে সৌন্দর্যবদ্ধ করার জন্য। আর এখানে ঢুকেই আপনারা দেখতে পাবেন যে দুই ইউনিটের জন্য দুইটা দরজা এখানে করা আছে, এটা এক ইউনিট, এটা এক ইউনিট, এবং অপর পাশ দিয়ে সিঁড়ি দিয়ে ওঠার। আর এখানে অংশটা মোটর বা এসডিবি, এমডিবি যে বোর্ডটা আছে সেই বোর্ডটা এখানে বসা হয়েছে এসডিবি উপরে। কাজ এখনও ভিতরে চলমান রয়েছে, আমাদের কমপ্লিটের কাজ কিছু বাকি রয়েছে, সেগুলো কাজ করছে। আর সামনের অংশ দেখেন, সামনের অংশ পুরো হিউজ পরিমাণ ফাঁকা। আর সামনে আমি রোড আছে, আমি রোডটা আপনাকে দেখাই। এর সামনের বাউন্ডারি ওয়ালের কাজ বাকি আছে এখনও, ওটাও বাউন্ডারি ওয়ালের কাজ করা হবে। করা হলেই তারপর আমাদের যে গার্ডেনিং প্লাস রাস্তার যে কাজ, বাইরে যে ল্যান্ডস্কেপের কাজ, সেই কাজগুলো আমরা করব। তা এই হলো ভবনটির মেইন বিষয়। আমাদের এটা চিলমারী উপজেলায় হচ্ছে, কুড়িগ্রাম জেলায়। তা আপনারা কোনো ডিজাইন প্ল্যান নিয়ে কোনো ভাবনা চিন্তা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।